অ্যাকচুয়ালি বিভিন্ন দেশের নানান রকমের বিভিন্ন পিঠা দেখে মানে মুগ্ধ হয়ে যায় যে এই পিঠাটা এভাবেও হতে পারে, ওই পিঠাটা এভাবেও। এগুলো দেখলে মানে আসলে ভালো লাগে। আর মন চায় সবগুলোই ট্রাই করি, মানে সব এলাকার সব অঞ্চলের যে আসে এগুলো আসলে মানে দেখি যে এই পিঠাটা এভাবে আসছে, এটার ভিতরে এভাবে ক্ষীর দেওয়া যায়, জানতাম না। এখন অনেক কিছু জানা হচ্ছে, প্লাস এক্সপিরিয়েন্স হচ্ছে, তারপরে খেয়েও অনেক ভালো লাগতেছে। আর সবগুলো অনেকই আমি টেস্টি অনেক। আমরা ওই স্টলের এখানে এসে আবার এটা ট্রাই করতেছি ঘুরে ঘুরে বেশি খাচ্ছি। আমাদের ওখানে ছিল ঝালপোয়াটা, তারপর হচ্ছে পাটিসাপটা, তারপর মুগ পাকন, শাহি পাকন, বিভিন্ন মানে অনেক আইটেম।
ভালোই লাগতেছে যে অনেক ধরনের টেস্ট নিতে পারতেছি, যেমন ঝাল পিঠা, যে ঝালেরও যেটা পিঠা আছে এটা আমার জানা ছিল না, বাট এখানে এসে দেখলাম যে ঝালেরও পিঠা আছে। তারপর হচ্ছে কি তার মধ্যেও আবার একটু মানে ওয়েস্টার্ন একটু ফিল পাচ্ছি এখানে এসে। মোট কথা সব কিছুরই একটা মিলন এখানে, শুধু পিঠা না। আসলে দাম বেশি হওয়ারও কারণ আছে, মানুষ তো অথেন্টিক জিনিস দিলে একটু দামটা বেশি রাখবে, এটাই স্বাভাবিক। ওনারা খাওয়াচ্ছে, ওনাদের একটা কষ্ট হচ্ছে না, সেগুলো হিসেব করলে দাম ঠিকই আছে। হ্যাঁ, মানসম্মত আর অনেক হাইজিনিকও। যেমন নর্মালি আমরা দেখি যে রাস্তায় পিঠা বানায় ধুলাবালি পড়ে, মানুষ খুব একটা হাইজিনিক থাকে না, বাট এবার দেখলাম ম্যাক্সিমাম মানুষই খুব হাইজিনটা মেনটেন করতেছে, যেটা খুবই স্বাস্থ্যকর। এগুলো দেখে আর কি পিঠার প্রতি আগ্রহটা বেড়ে গেল আর কি।
আসলে আমরা কিন্তু এই উদ্দেশ্য করে আসছি যে এখানে একটা পিঠা মেলা হচ্ছে, তো পিঠা খাওয়ার জন্য। আসলে এখন তো আর গ্রামে যে এইভাবে খাওয়া হয় না, যাওয়া হয় না, বিভিন্ন কর্মব্যস্ততার কারণে আমরা আসলে ঢাকা ছাড়তে পারি না। তো যেহেতু এখানে একটা সুন্দর আয়োজন করা হয়েছে আপনার শিল্পকলা একাডেমিতে, তো খুব ভালো লাগলো, পিঠা খাইলাম। আপনার চালের রুটি, তারপরে হচ্ছে হাঁসের মাংস দিয়ে, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের পিঠা পুলি, তারপরে দুধ পুলি খাইলাম, তারপরে হচ্ছে আপনার ভাপা পিঠা খাইলাম। খুব মজা লাগলো, খুব ভালো লাগছে। এখন আর মনে হচ্ছে যে গ্রামে আর যাওয়া লাগবে না।
আসলাম, এসে খেলাম, আবার নিয়ে যাচ্ছি বাসায়। তারপরে এই আর কি, তারপরে ভালোই, খুব মজা। বাসায় তো করি, আমার মেয়ে খুব পছন্দ করে পাটিসাপটা, আমি খুব পছন্দ, বানাই খুব। কিন্তু এখানে তো নানান রকম পিঠে, পিঠে তো অত অত রকম বানানো হয় না বাসায়, সেজন্য এখানে ভালো লাগছে আর কি। এখানে ভালো, খুব ভালো, এখানে নানান রকম খুবই ভালো, খুব ভালো, সবাই খুব ভালো বানিয়েছে। হাঁসের মাংস, রুটি খুব ভালো, পছন্দ, আমার খুব পছন্দ, আমার মেয়েও খুব পছন্দ করে। আমরা খেতে আসি আবার। আজকে নিয়ে 3 দিন হলো। হ্যাঁ, এই যে পিঠা নিয়েছি, মাংস নিয়েছি, রুটি নিয়েছি, সব নিয়েছি। এখন নিয়ে যাব বাসায় যাব। খেয়েছি, পিঠা খেয়েছি, দুধ পিঠা খেয়েছি, আবার এখন যাব বাসায়, এখন নিয়ে যাচ্ছি।
গেন্ডারিয়া থেকে এসেছি। ভালো লাগছে পিঠা এক্সাইটেড ছিলাম, এসে মাত্র আসছি, স্টার্টিং হয়েছে, দেখি কেমন লাগে, সবগুলো ঘুরে ঘুরে দেখি। আপাতত এটা ভালোই লাগছে। এই জিনিসটা ভালো লাগছে যে একখানে আমি মানে পুরা বাংলাদেশে বিভিন্ন জায়গার পিঠাগুলো একসাথে পাচ্ছি, যেটা ভালো লাগছে ওটা পিক করে খেতে পারছি, ভালো লাগছে এটা।
আমি ভোলা বরহানের দিন থেকে আসছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো সাড়া পেয়েছি। আমাদের যে চুই পিঠা রয়েছে ভিজানো, তারপরে দুধ রস পিঠা রয়েছে, দুধ পিঠা রয়েছে, মুখ পাকন রয়েছে, ধুপি পিঠা রয়েছে, এগুলো আমাদের বলার জন্য বিখ্যাত।
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। উৎসব, আইটেমগুলো অনেক ভালো, সবগুলো অনেক ভালোই লাগতেছে। আমেজটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ, অনেক ভালো। এই তো এগুলোই খেয়েছি, যা সামনে নাম তো জানি না সঠিক, বাট যেগুলা খেয়েছি অনেক ভালোই।
সে ভালোই লাগছে আর কি, আনকমন পিঠাগুলো। মেলা তো একটু দাম বেশি হবে এই আর কি, তবে তেমন বেশি না, সব দিক থেকে ভালোই আছে।
আমাদের এখানে সব আমাদের দেশি পিঠা, যেসব আমাদের মা চাচিরা তৈরি করতেন সেই সব পিঠা এখানে আছে। এখন তো খেজুরের গুড়টা অত ফ্রেশ পাওয়া যায় না, তারপর আমরা চেষ্টা করি, যেমন ফরিদপুরের খেজুরের গুড় বিখ্যাত, আমার বাড়ি মাদারীপুরে, চেষ্টা করি আমরা। কিন্তু আগে যে একদম ভালো গুড়টা পাওয়া যেত ওরকম গুড়টা আসলে পাওয়া যায় না। আমরা মানে টাকা দিয়ে, বেশি টাকা দিয়ে কিনলেও দেখা যায় আগে যেটা পাওয়া যেত সেটা পাওয়া যায় না। এই জন্য পিঠার স্বাদ কিছুটা তো একটু ডিফারেন্ট হয়। কেউ কারো কোনো কমপ্লেন, কেউ দামাদামিও করে না, কেউ কোনো কমপ্লেনও করেনি।
এটা শাহি বাপা পিঠা। এটার ভিতরে আছে মাওয়া আছে, দুধ আছে, চেরি ফল আছে, কিশমিশ আছে, নারকেল আছে, গুড় আছে।
মায়ের সাথে আর খালামণির সাথে। এখন পিঠে খাবো।
জি, অনেক ভালো লাগছে, কারণ পিঠা তো আমাদের বাঙালির ঐতিহ্য। এখানে এসে সব ধরনের পিঠা আমরা খাচ্ছি, বাসায় তো সম্ভব হয় না সব ধরনের পিঠা বানানো। এখানে আসছি বাচ্চা নিয়ে খাচ্ছি, ভালো লাগছে। দাম তো একটু বেশি হবেই এখন, তাও ঠিক আছে, কারণ বাইরে এরা করতেছে, এদের তো একটা মানে বিজনেস করতেছে, একটা পারপাস আছে। এখন এখানে একটা সুন্দর একটা জায়গা নিয়ে এখানে করছে, সবকিছু মিলে দাম একটু বেশি হলেও মানে আমাদের জন্য ঠিক আছে, অতটা বেশি না।
আমরা বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে আসছি। মেলায় আলহামদুলিল্লাহ গতবার চেয়ে এবার মোটামুটি ভালোই। মেলায় সব ধরনের পিঠা রয়েছে, যেমন এটা হলো শামুক পিঠা আছে, তারপর হলো বাদাম পাপড়ি, ভাজা পুলি, পাটিসাপটা, মালপোয়া, লবঙ্গ, বা এটা হলো চিকেন ভেজিটেবল কুলি, সাসলিক আছে, চিকেন ফ্রাই, কুসুম কুলি, তারপর লবঙ্গলতিকা ঝাল আছে, এরপর এটা শঙ্খ পিঠা, নকশি পিঠা, লবঙ্গলতিকা মিষ্টি, শাহি নকশি বাপা, দুধ চিতই, চষি পিঠা, দুধ পুলি, এরপর পাকুড়া আছে, আরও আইটেম হবে একটু পরে। একটা মেলায় 10 দিনের জন্য 30,000 টাকা ভাড়া নিয়ে যায়, তো জানে যে সব বর্তমানে সব জিনিসের রেট একটু বেশি, যা আগের চেয়ে মনে করেন হালকা কিছু রেট বাড়ছে তো সব জিনিসের, এই জন্য একটু দামের নিয়ে ততটা কিছু বলে না।
খুব ভালো লাগছে, কারণ পিঠাটা হলো আমাদের দেশের ঐতিহ্যবাহী আর একদম পিক সিজন এখন, এই যার জন্য মেলায় ভ্যারাইটিস পিঠা, ওটার মজাই আলাদা, যেমন টেস্ট তেমন আমাদের দেশে যে এত ভ্যারাইটিস এটা সবাই জানে না, এই জেনারেশনটা জানতে পারলো যে কী কী পিঠা হয়। এটা একটা বিরাট একটা জিনিস, মানুষের উপকার। এই পিঠা মেলা থেকে মানুষের সুবিধা হয় জানতে, নামগুলি জানতে পারে, বেসিক নামগুলি তো সবাই জানে না। পিঠা অনেকেই খায় কিন্তু নাম জানে না, এটা একটা সুবিধা এই পিঠা মেলায়।
আচ্ছা, মা খালারা যে গ্রামে পিঠা বানাতো, তাদের যে পিঠার যে একটা ফ্লেভার আসতো, সেই ফ্লেভারটা
না, সেই ফ্লেভার তো 100% পাওয়া যাবে না, তখন তো লাকড়িতে হতো, এখন তো গ্যাসে হয়। ডিফারেন্স তো এটাই যে লাকড়ি আর এমনি চুলায় করা তো অবশ্যই একটা পার্থক্য আছে, যার জন্য তখনকার ওটা টেস্ট বেশি মনে হতো, এখনকার চেয়েও বেশি। তবে এখন ভ্যারাইটিস হয়েছে, মা খালারা যেমন বিশেষ বিশেষ কয়েকটা পিঠা করতো, আর এখন হলো ভ্যারাইটিস পিঠা খাবো, বাসায় কিনে নিয়ে যাব। বাসায় আমার নাতনি আছে, বাসার সবাই খুব পছন্দ করে এই পিঠা, তাই আমি দেখে কিনে নিয়ে যাব।
খুব ভালো লাগছে মেলার মধ্যে সব রকমের সব এলাকার পিঠা আছে একসাথে, ভালো লাগছে। আমি এই যে পাকন পিঠা খেলাম, পাটিসাপটা খেলাম, এই যে এখন আমাদের নরসিংদীতে এটাকে ফুল পিঠা বলে, এটা খাচ্ছি।
কোত্থেকে এসেছেন?
আমি মালিবাগে থাকি, ঢাকায় থাকি। তো আসলাম আর কি আমার ফ্রেন্ডের সাথে।
আপনি কি পিঠা খেয়েছেন?
হ্যাঁ, আমারও অসম্ভব ভালো লাগছে। আসলে এটা অনেক ঐতিহ্যবাহী একটা হচ্ছে ইভেন্ট আমাদের জন্য এবং সেই জন্যে আরো বেশি ভালো লাগছে। এই তো ফুল পিঠা খেলাম, আর হচ্ছে এমনিতে পাটিসাপটা আমার অনেক পছন্দের, সেটা খেলাম।
মানের দিক থেকে আসলে হ্যাঁ, যথেষ্ট ভালো। এগুলোকে আমরা যদি ওভাবে বিচার করতে যাই তাহলে আসলে হবে না। এগুলো সম্পূর্ণই হচ্ছে আমাদের গ্রামীণ ঐতিহ্যের মানে অনুসারী। কাজে এগুলো যদি আমরা মান ওভাবে বিবেচনা করতে যাই, এগুলো মানের থেকে অনেক বেশি উপরে। সো আমরা আসলে মান বা এগুলো দিয়ে কোনো কিছু দিয়ে মেজারমেন্ট করা সম্ভব না। অবশ্যই ভালো, একটি আমাদের একটি ঐতিহ্যবাহী একটা অনুষ্ঠান অবশ্যই ভালো।
অনুভূতি তো ভালোই, সব পিঠা একসাথে এক স্টলের নিচে পাচ্ছি আমরা, তো এর ভালোই, সবাই মিলে আসতে পারছি। আর পিঠা বাসায় বানায় খাওয়া সবচেয়ে ঝামেলার জিনিস, এভাবে যে একসাথে এসে সবকিছু পাইছি এটা আমাদের জন্য সুবিধা। মা খালাদের হাতের পিঠার স্বাদ তো আর কারো হাতে পাওয়া যাবে না, এটা যার যারটা তাড়াতাড়ি ফ্লেভার ওনারা পাবে, কিন্তু আমরা যে এখানে পাইতাছি এটা বাসায় ঝামেলা ছাড়া, এটা আমাদের জন্য অনেক।